আসসালামু আলাইকুম, চলে আসলাম জৈন্তা শাপলা বিলে। এখানে আসলে আসলে আপনারা অনেক কিছু উপভোগ করতে পারবেন। পাহাড়ের সাথে ঘেঁষে একটি বিল। এখানে আসার পরে আমরা প্রথম অবস্থায় একটি নৌকা ভাড়া নিলাম। এটার বিল হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর এখানে আমাদেরকে এক ঘন্টা সময় দেওয়া হবে, এক ঘন্টার ভিতরে আমরা ঘুরে আসতে হবে। এর চেয়ে বেশি সময় হলে আপনাদের জরিমানা হতে পারে। আচ্ছা যাক, আপনারা যেভাবে ঘুরেন সেভাবে ঘুরে আসবেন। আমরা নিলাম তারপরে একটা ডিএসএলআর, ডিএসএলআর তো নেওয়াই যায় পিক তোলার জন্য। তারপর আমরা একটা ডিএসএলআরও নিলাম পিক তোলার জন্য। বিশেষ এন সতর্ক হচ্ছে একটি ডিএসএলআর নেবেন আপনি, ডিএসএলআরটা খুবই সতর্কভাবে নেবেন যে আমি ফটো তুলব তিনশো বা একশো ফটো তুলবো, এভাবে মাইতা নেবেন। কারণ হচ্ছে তারা ফটো তোলার কথা বললে তারা চার পাঁচশো এমনকি আবার সাতাশশো ছবি তুলে ফেলে। তারপর বাছাই করে দেখা গেছে তাদের কাছে চারশো ছবি ছবি কাটলো, আরও চারশো ছবি থেকে যায়। তারপর তাদের কাছ থেকে সবগুলো ছবি নেওয়া লাগে। তাই আপনারা খুবই সতর্কভাবে ক্যামেরাম্যানগুলোর সাথে কথা বলে পরে আপনারা ছবি তুলবেন। আর এখানে শাপলা বিলে আসলে শাপলাগুলো খুবই সুন্দর। তার মাঝে আছে হচ্ছে অতিথি পাখি, যেটাকে আমরা বালি হাঁস বলি। অতিথি পাখিগুলা আসলে অনেক সুন্দর একটি বিষয়। এখানে আরো অন্য ধরনের পাখি পাওয়া যায়, এক সময় এক পাখি আসে, তাই আমরা গিয়ে বালি হাঁসগুলোই পাইলাম। আর এখানের কাজই হচ্ছে নৌকা দিয়ে যখন আমরা সবকিছু দেখি, এখানে জেলা প্রশাসন থেকে নিষেধ আছে যে এখানে শাপলা ফুল ছিঁড়া, তাই আপনারা খুবই সতর্কভাবে থাকবেন, কারণ এখানে শাপলা ফুল ছিঁড়া যাবে না। বিলের সৌন্দর্যের জন্যই নিষেধ করা হয়েছে। এখানে আসলে আপনাদের অনেক ভালো লাগবে, এখানে পরিবেশটা খুবই সুন্দর। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা এখান থেকে হচ্ছে চলে যাব জাফলং, তারপরে আগনটিলা, তারপরে লেক্সাস গার্ডেন। ধন্যবাদ সবাইকে।